প্রতিভা, কি করছো তুমি?
এই তো মুভি দেখছি।
টিভি দেখছো? এই যে আপুর তো একটু জ্বর জ্বর করছে, আপু বললো ছোলা পেঁয়াজ মুড়ি একসঙ্গে মাখাই দিতে, ও খাবে।
হ্যাঁ, ও খাবে।
ও একটু ঝাল ঝাল খেতে ইচ্ছে করছে, একটু বেশি করে ঝাল দিয়ে হ্যাঁ বানাই ফেলো।
তাহলে বানাই।
আর তুমি তুমি তো বানাতে পারো তো?
হ্যাঁ, মাখাবো।
হ্যাঁ মাখাই নাও।
দিয়ে পেঁয়াজও মাখাবো বলে সব রেডি করেছি।
ছোলা পেঁয়াজু দিয়ে মুড়ি মাখাবে,
হ্যাঁ, মুড়ি মাখাবো। তো এখানে একটু লবণ থেকে গেছে, এটা দিয়ে মুছাবো।
ওইটাতে মাখাবে ভেবেছিল, তারপরে ওইটা ছোট হলো,
হ্যাঁ, জায়গা হবে না দেখলাম। আচ্ছা, পেঁয়াজুটা পরে টুকরা করবো। এখন মুড়ি। আপু এটাতে এক্সপার্ট, কিন্তু ওর একটু অসুস্থ লাগছে তো তাই আমি করছি।
ও ঝাল ঝাল খেতে ইচ্ছে করলো ওই জন্য। আর আপু এটা মাখাতে খুব ভালো পারে, তাই তো?
হুম,
ও মাখাই খায় সব সময়। তুমি অত মাখাই খাও না, আমিও অত মাখাই খাই না, কিন্তু ও সব সময় মাখাই খায়।
আমার আবার না পছন্দ না।
আরো মুড়ি লাগবে, আর একটু মুড়ি লাগবে। এবার দিয়ে দাও, পেঁয়াজটা ভেঙে দিয়ে দাও।
আর আমি খেলেও পেঁয়াজ এরকম গোটা গোটাই থাকলে ভালো লাগে।
হ্যাঁ, কিন্তু প্রজ্ঞা মাখাই খেতে ভালো পায়,
হ্যাঁ, ওকে জিজ্ঞেস করলাম কিভাবে খাবে, বলছি টুকরা টুকরা করে নেবো।
তাই ভেঙে ভেঙে মাখাই দিচ্ছ ওর মধ্যে।
হুম,
হ্যাঁ, এরকম ডলে ডলে মাখাতে হবে, তাই তো?
হ্যাঁ, দেখি কেমন হয়েছে।
আহ আচ্ছা, হয়ে গেছে মাখানো। মুড়ি আবার নরম হয়ে যাবে।
আচ্ছা, হ্যাঁ,
মজা হয়েছে? তাহলে তুমি হাতটা ধুয়ে চামচ দিয়ে নাও।
মাখানো হয়ে গেছে আর টেস্ট করেও দেখলাম। এখন চামচ দিয়ে আপুর কাছে নিয়ে যায়।
আর এই যে ছোট বোন মুড়ি মাখিয়ে নিয়ে আসলো। কেমন হয়েছে মাখানো?
অনেক ভালো।
হ্যাঁ, জ্বর জ্বর আসছে মেয়েটার আমার। আচ্ছা, এটা খাওয়া ভালো লাগবে, ঝাল ঝাল।